বন্ধুরা, আজ ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের মধ্যরাত্রে তৎকালীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর হাত ধরে বিশ্বের বুকে ভারত একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ভূমিষ্ঠ হয়। যদিও তার এক মাস আগে চোদ্দই জুলাই আনুষ্ঠানিকভাবে ভারত স্বাধীনতা লাভ করেছিল। ভারত মহাসাগরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকা ভারত মাতা স্বাধীন হয়েছিলেন, কিন্তু তার মনে শান্তি ছিল না, কারণ তার আগের দিন চোদ্দই আগস্ট ক্যান্সারে আক্রান্ত তার বাম হস্ত পূর্ব পাকিস্তান এবং ডান হস্ত পশ্চিম পাকিস্তানকে কেটে বাদ দেওয়া হয়েছিল। অনেকেই বলেন আমরা ব্রিটিশের কাছ থেকে আপোষের মাধ্যমে ভারতের স্বাধীনতা পেয়েছি। এটি একটি ভুল ধারণা, কারণ কেউ কাউকে স্বাধীনতা দেয় না, স্বাধীনতা অর্জন করে নিতে হয়, স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়। একটা পর্যায়ে ভারতের স্বাধীনতা আন্দোলনের কাঁটা ব্রিটিশ সরকারের গলায় আটকে পচন ধরাতে সৃষ্টি করেছিল। তাই এক পর্যায়ে বাধ্য হয়েই ভারতের স্বাধীনতা প্রদানের আনুষ্ঠানিক ঘোষণা করে। বন্ধুরা, আজ আমি ভারতের স্বাধীনতা সংগ্রামের দীর্ঘ ইতিহাসকে সংক্ষেপে আলোচনা করব। ধৈর্য ধরে থাকুন, অনেক তথ্য জানতে পারবেন। আজ ভারত স্বাধীন রাষ্ট্র, তার আগে বুঝতে হবে ভারত কেন বারবার পরাধীন হয়েছে, কি আছে ভারতবর্ষে যার কারণে এই ভারতের স্বাধীনতাকে হরণ করার জন্য বারবার বহিঃশত্রু ভারতের দিকেই অগ্রসর হয়েছে। একটা পর্যায়ে আপাতত দৃষ্টিতে যাদের আমরা বহিঃশত্রু হিসাবে চিহ্নিত করি, সেই আর্য, শক, হুন, পাঠান, মোগল ভারতে শত্রু হিসাবে ভারতকে জয় করতে এসে ভারতের কাছে পরাজিত হয়ে ভারতের সঙ্গে মিশে গেছে। তাদের সমস্ত রকম জাতিগত পরিচয় গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্রের জলে প্রবাহিত হয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে এবং তারা ভারতীয় হিসাবে তাদের পরিচয় বহন করছে। দক্ষিণ এশিয়ার বৃহত্তম তৃতীয় বৃহত্তম রাষ্ট্র ভারতবর্ষ। আফগানিস্তান, পাকিস্তান, মায়ানমার সহ এটি ছিল এশিয়ার বৃহত্তম রাষ্ট্র, যার কারণে এটিকে ভারতীয় উপমহাদেশও বলা হতো। জলবায়ুগত কারণে প্রাকৃতিক সম্পদের পরিপূর্ণ হওয়ায় বারবার বহিঃশত্রুর লোলুপ দৃষ্টি ভারতবর্ষের উপর পড়েছে। ভারতের আদি প্রাচীন সভ্যতা ছিল মেহেরগড় সভ্যতা এবং মেহেরগড় সভ্যতার উন্নতির চরম শিখরে পৌঁছে মহেন্দ্র মহেঞ্জোদারো সভ্যতা বা সিন্ধু সভ্যতায় রূপান্তরিত হয়েছিল। বসবাসযোগ্য অনুকূল পরিবেশ এবং প্রাকৃতিক সম্পদের খোঁজেই আর্যরা ভারতে এসেছিল। অবশ্য সংঘর্ষ হয়েছিল সিন্ধুবাসীদের সঙ্গে। একটা পর্যায়ে তারা ভারতের সঙ্গেই মিশে গিয়েছিল, ফিরে যাননি তাদের মাতৃভূমি মধ্য এশিয়ায়। পাঁচশো উনত্রিশ খ্রিস্টপূর্বাব্দে পারস্যের সম্রাট দারায়ুস ভারতবর্ষ আক্রমণ করেন। গ্রিক সম্রাট আলেকজান্ডার the great তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে ভারতবর্ষ আক্রমণ করেন, কিন্তু তার সৈন্যবাহিনীর বেশিরভাগ অংশই ভারতে থেকে যায়। তার প্রধান সেনাপতি সেলুকাসের কন্যা হেলেনার সঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্যের বৈবাহিক সূত্রে আবদ্ধ হলে ভারতে গ্রিক রক্তের সংমিশ্রণ ঘটে। এর পরবর্তীতে শক, হুন, পাঠান, মোগল ভারতবর্ষে শত্রুরূপে প্রবেশ করলেও মিত্রে পরিণত হয়ে ভারতবর্ষেই থেকে যায়। ষোলোশো খ্রিস্টাব্দে ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথের সম্মতিক্রমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংল্যান্ডে প্রতিষ্ঠিত হয়। গুজরাটের সুরাটে তাদের প্রথম বাণিজ্য কুঠি স্থাপনের মাধ্যমে ভারতে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটায়। ধীরে ধীরে বণিকের মানদণ্ড সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে রাজদণ্ডে পরিণত হয়। আঠারোশো পঞ্চান্ন সালের মধ্যে ডালহৌসির আমলে মায়ানমার, নেপাল, তিব্বত, আফগানিস্তান, পাকিস্তান সহ ভারতবর্ষ ব্রিটিশ সাম্রাজ্যে পরিপূর্ণতা লাভ করে। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের মাধ্যমে এই সমগ্র ব্রিটিশ সাম্রাজ্যে ভূমিকম্প হয়। সেই ভূমিকম্পে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নড়বড় হতে শুরু করে। তাই আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে উল্লেখ করেছেন বিনায়ক দামোদর সাভারকর। সিপাহী মঙ্গল পাণ্ডের আত্মবলিদান শুরু হয় ভারতের স্বাধীনতা সংগ্রামের জয়যাত্রা।
ভারতের নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহন রায় ছাড়াও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বর গুপ্ত, শ্রী অরবিন্দ ঘোষ, উমেশচন্দ্র ব্যানার্জি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, গোপাল কৃষ্ণ গোখলে, কেশবচন্দ্র রায়, দয়ানন্দ সরস্বতী প্রভৃতি নাম না জানা শত শত সমাজসারক সমাজ সংস্কারকের প্রচেষ্টায় ভারতের জনমানসে নবজাগরণ ঘটে এবং স্বাধীনতা লাভে উদ্বুদ্ধ হয়ে ওঠে ভারতবর্ষ। আঠারোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার মাধ্যমে ভারতের স্বাধীনতা সংগ্রামের নতুন দিশা উন্মোচিত হয়। উনিশশো সালে উনিশশো পাঁচ সালের পর থেকে ভারতের স্বাধীনতা সংগ্রামের দুটি পন্থার উদ্ভব হয়। একটি হলো নরমপন্থী, অন্যটি হলো চরমপন্থী। নরমপন্থী ভাবধারায় যারা বিশ্বাস করতেন তাদের মধ্যে উল্লেখযোগ্য উমেশচন্দ্র ব্যানার্জি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বদরুদ্দিন তৈয়বজি, গোপাল কৃষ্ণ গোখলে। এই দল বিশ্বাস করতেন এত বড় ব্রিটিশ সাম্রাজ্য ভারত থেকে উৎখাত করার সময় এখনো আসেনি, সুতরাং আলাপ আলোচনা আপোষের মাধ্যমে যতটা সুবিধা আদায় করা যায় সেটাই যথেষ্ট। এই ধারার উত্তরসূরি মোহনদাস করমচাঁদ গান্ধী হাত ধরে ভারত ভারতের স্বাধীনতা লাভের আকাঙ্ক্ষা প্রায় পরিপূর্ণতা লাভ করে। স্বাধীনতা লাভ কখনোই সম্ভব হতো না যদি নরমপন্থার পাশাপাশি চরমপন্থী সংগ্রামীদের আত্মবলিদান না থাকত। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন উনিশশো পনেরো সালের নয়ই জানুয়ারি মোহনদাস করমচাঁদ গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতবর্ষে পদার্পণ করলে জাতীয় আন্দোলন তীব্রতর হয়ে ওঠে। অহিংস নীতিতে বিশ্বাসী গান্ধীজি প্রথমে বিহারের নীল চাষিদের হয়ে সত্যাগ্রহ শুরু করেন। তারপর খেদা সত্যাগ্রহ, আহমেদাবাদ মিল শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের জন্য সত্যাগ্রহের মাধ্যমে জাতীয় কংগ্রেসের প্রধান পরিচালক হয়ে ওঠেন। উনিশশো কুড়ি সালের অসহযোগ আন্দোলন, উনিশশো ত্রিশ সালে আইন অমান্য আন্দোলন এবং হরিজন আন্দোলন, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের প্রধান নায়ক ছিলেন গান্ধীজি। এক কথায় গান্ধীজির অহিংস নীতি যে এত শক্তিশালী হতে পারে তা গান্ধীজির আগে কেউ কখনো কল্পনাও করতে পারেনি। গান্ধীজির রাজনৈতিক গুরু ছিলেন গোপাল কৃষ্ণ গোখলে এবং টলস্টয়।
ভারতের স্বাধীনতা আন্দোলনে গান্ধীজিকে ভগবান রূপে মানা হয়। তিনি ছিলেন একাধারে রাজনৈতিক এবং আধ্যাত্মিক গুরু। তিনি আহমেদাবাদের সবরমতী নিকটে সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। ভারতকে স্বয়ংসম্পূর্ণ করতে চরকার প্রচলন করেছিলেন গান্ধীজি। গান্ধীজি ভারতকে স্বাধীন করার লক্ষ্যে এগোনোর পাশাপাশি ভারতকে স্বাবলম্বী হওয়ার পথও দেখিয়েছিলেন। তার দেখানো পথ আজও মেনে চলা হয়। সংবিধানের নির্দেশমূলক নীতি বা ডিরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসিতে গান্ধীয়ান ভাবধারা বর্ণিত হয় হয়েছে। সেখানে নির্দেশ করা হয়েছে সরকারকে স্বাবলম্বী ভারত তৈরি করতে হলে কি কি করতে হবে। উনিশশো উনত্রিশ সালে জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে জওহরলাল নেহেরু পূর্ণ স্বরাজের দাবি করেছিলেন। মতিলাল নেহেরুর সুযোগ্য পুত্র পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন অত্যন্ত বিচক্ষণ রাজনীতিবিদ। খুব অল্প সময়ের মধ্যে গান্ধীজির অত্যন্ত প্রিয় পাত্রে পরিণত হয় এবং পরবর্তীকালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন জওহরলাল নেহেরু। ভারতের স্বাধীনতা সংগ্রামে চরমপন্থীদের মধ্যে উল্লেখযোগ্য অরবিন্দ ঘোষ, বালগঙ্গাধর তিলক, চিত্তরঞ্জন দাস, বিনায়ক দামোদর সাভারকর। এনারা বিশ্বাস করতেন ব্রিটিশ ব্রিটিশরা কখনোই স্বাধীনতা দেবে না, এই স্বাধীনতা বল প্রয়োগে ছিনিয়ে নিতে হবে। এই ভাবধারায় ভাবধারার উত্তরসূরিরা হলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, রাসবিহারী বোস, চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং, বটুকেশ্বর দত্ত, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, রাস রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লা খান, ক্ষুদিরাম বোস, প্রফুল্ল চাকি, মাতঙ্গিনী হাজরা, সুনীল ধারা, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাস্টারদা সূর্য সেন, কল্পনা দত্ত, গণেশ পাইন, বিনায়ক দামোদর সাভারকর, পুলিন বিহারী দাস, বারীন্দ্র ঘোষ প্রভৃতি নাম না জানা উল্লেখযোগ্য অগ্নিযুগের বীর সন্তান ভারত মাতার বলিকাষ্ঠে যাদের আত্মবলিদানের মাধ্যমে ভারতের স্বাধীনতা প্রাপ্তি হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বোস দেশমাতৃকার প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং আত্মত্যাগের কথা বলে শেষ করা যাবে না। ভারতবর্ষের স্বাধীনতার সূর্য যতদিন প্রজ্বলিত থাকবে, নেতাজি সুভাষচন্দ্র বোসের নাম ততদিন স্মরণীয় হয়ে থাকবে। নেতাজি সুভাষচন্দ্র বোসের রাজনৈতিক গুরু ছিলেন চিত্তরঞ্জন দাস।
ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় তৃতীয় স্থান লাভ করে মাত্র এক বছরের মতো ব্রিটিশ সরকারের অধীনে চাকরি করে তিনি এই উপলব্ধিতে উপনীত হলেন যে ব্রিটিশ সরকারকে ভারতবর্ষ থেকে সমূলে উৎখাত না করা পর্যন্ত ভারতবাসীর মুক্তি নেই, তার জন্য সশস্ত্র সংগ্রামের পথ বেছে নিতে হবে। এই উদ্দেশ্যে রাশিয়া হয়ে জার্মানি হয়ে জাপানে উপস্থিত হলেন এবং জাপানি সহায়তায় ব্রিটিশদের উৎখাত করতে ভারতবর্ষকে আক্রমণ করে ইম্ফল দখল করলেন। শুধু সুভাষচন্দ্র বোস সম্পর্কে আমার অন্য একটি লেখা আছে, সেখানে বিস্তারিত বর্ণনা করেছি। রক্তক্ষয়ী সংগ্রাম এবং আত্মবলিদানের মধ্য দিয়ে চলতে থাকা ভারতবর্ষকে আর দাবিয়ে রাখা যাবে না, হাড়ে হাড়ে বুঝতে পেরে গিয়েছিল ইংরেজ। ভারতীয় জনমানসে ইংরেজদের প্রতি বিদ্বেষ এতটাই তীব্রতর হয়েছিল যে যেখানে যে পেরেছে এবং যে কোনো উপায়ে ইংরেজের কর্মরত নিচু স্তরের কর্মচারী থেকে গভর্নর পর্যন্ত ভারতীয় সংগ্রামীদের হাতে খতম হচ্ছিল। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটেনের জয়লাভ ব্রিটেন জয়লাভ করলেও যে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছিল তাতে করে ভারতবর্ষ আর কোনোভাবেই নিয়ন্ত্রণে রাখা যাবে না, এটি হাড়ে হাড়ে বুঝে গিয়েছিল। তাই তড়িঘড়ি করে যত তাড়াতাড়ি সম্ভব উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট লর্ড মাউন্টব্যাটেন ভারতের হাতে স্বাধীনতা হস্তান্তরের কিছুদিন পরেই নিজ দেশে সপরিবারে গমন করেছিলেন।
লাগবে আছে।
হ্যাঁ, হয়ে গেছে প্রায়। না না, এমনি রেকর্ড করছি।
তাহলে তো কাজে।
হ্যাঁ, ঠিক আছে।
আছে।
হ্যাঁ।
বক্স নিয়ে আছে।
হ্যাঁ, যাও, এই রিমোটটা নিয়ে যাও। ইন্টারনেট বন্ধ হয়ে গেছে নাকি?
ভারত যখন স্বাধীন হয় সেই সময় ভারতে পাঁচশো পঞ্চান্নটির মতো স্বশাসিত দেশীয় রাজ্য ছিল, যারা ব্রিটিশ সরকারকে বাৎসরিক কর দিয়ে স্বাধীনভাবে শাসন করতেন। কূটকৌশলী ইংরেজ চেয়েছিল ভবিষ্যতে যেন ভারত খণ্ড বিখণ্ড হয়ে গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। তাই তারা বলেছিল এইসব দেশীয় রাজ্য ভারতের সঙ্গে থাকবে না পাকিস্তানের সঙ্গে থাকবে না স্বাধীন থাকবে তার দায় দায়িত্ব ইংরেজদের নয়। কিন্তু ইংরেজদের সেই উদ্দেশ্য সফল হয়নি, ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি ছিলেন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী, যার নেতৃত্বে ভারতের মধ্যে অখণ্ড ভারত শক্তিশালীভাবে তৈরি হয়েছে, এইসব দেশীয় রাজ্যকে চিঠির মাধ্যমে বা সরাসরি দেখা করে ভারতের সঙ্গে সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। রাষ্ট্রীয় স্বার্থে কূটনীতির আবদ্ধ জালে যুক্ত করে প্রায় একে একে সমস্ত দেশীয় রাজ্যই ভারতের সঙ্গে যুক্ত হয়। কিন্তু শেষ পর্যন্ত সমস্যা দেখা দেয় হায়দ্রাবাদ, জুনাগড় এবং জম্মু কাশ্মীরকে নিয়ে। সর্দার বল্লভভাই প্যাটেল মিলিটারি নামিয়ে বল প্রয়োগে হায়দ্রাবাদকে ভারতের সঙ্গে যুক্ত করান এবং জুনাগড়বাসীর ভোটাভুটির মাধ্যমে ভারতের সঙ্গে যুক্ত হয়। জম্মু কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং। প্রথম পর্যায়ে হরি সিং স্বাধীন থাকতে চাইলেও পাকিস্তানি আক্রমণের ফলে তিনি ভারতের সঙ্গে জম্মু কাশ্মীরকে যুক্ত করেন এবং সর্দার বল্লভভাই এর নেতৃত্বে অখণ্ড ভারত শক্তিশালী ভারতে পরিণত হয়। এজন্য সর্দার বল্লভভাই প্যাটেলকে একতার প্রতীক বলে মানা হয় এবং তাকে ভারতের লৌহ পুরুষ হিসাবেও আখ্যায়িত করা হয়। ভারতবর্ষ এবং পাকিস্তানের একই সময় জন্ম হলেও ইংরেজের কূটনীতি ভারত ভারতের ক্ষেত্রে কার্যকর হয়নি, কিন্তু পাকিস্তানে তা বাস্তবায়িত হয়েছে। তাই পাকিস্তান এবং বাংলাদেশকে পিছিয়ে ফেলে শত শত গুণ আগে এগিয়ে এসেছে এই ভারতবর্ষ।
পৃথিবীর উন্নয়নের ক্ষেত্রে গবেষণায়, টেকনোলজিতে ভারতীয় ছাত্রদের বিচরণ সর্বত্র। আজ আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা নাসা থেকে ইসরো, রসকসমস থেকে জাপানের জাক্সা, আবার গুগলের সিইও সুন্দর পিচাই, মাইক্রোসফটের সিইও সত্য নাদেলা ভারতীয়। কোথায় নেই ভারতীয় ভারতীয়রা? প্রত্যেকটা জায়গায় ভারতীয় বিজ্ঞানীদের এবং ভারতীয় প্রকৌশলীদের অবদান অনস্বীকার্য। সম্প্রতি ভারতীয় কৃষি বিজ্ঞানীরা একশো নয় রকমের উন্নত ফলনশীল, জলবায়ু সহনশীল বায়োফর্টিফাইড বীজের উন্মোচন করেছেন। শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর কৃষি বিপ্লবের ক্ষেত্রে এই বীজগুলি নবজাগরণ সৃষ্টি করবে, এই নতুন প্রজাতির ফসলের বীজগুলি। আজ পনেরোই আগস্ট ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। আজ আমরা এই স্বাধীন ভারতবর্ষের বুকে স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনভাবে চলতে পারছি। তার জন্য আমাদের ভারত মাতার শত শত বীর সন্তানের আত্মবলিদান দিয়েছে। সুতরাং আমাদের তাদের আত্মবলিদান ভুললে চলবে না। আমাদের চলার পথ হবে তাদের ভাবধারা এবং তাদের দেখানো আদর্শের পথ। ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি অনেক উদ্বেগজনক। একদল স্বার্থান্বেষী সাম্রাজ্যকামী দেশ ভারতের স্বাধীনতাকে হরণ করে অস্থির পরিবেশ সৃষ্টি করার জন্য সদা সচেষ্ট। কারণ তারা ভারতের অগ্রগতিতে, আর্থিক, সামাজিক এবং টেকনোলজির উন্নতিতে সন্তুষ্ট নয়, ঈর্ষান্বিত। তাই যে কোনো উপায়ে অস্থির পরিবেশ সৃষ্টি করাই তাদের লক্ষ্য। আমরা সবাই ভারতবাসী, এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, পার্সিক, বৌদ্ধ সকলকে একত্রিত হয়ে মোকাবেলা করতে হবে এবং অখণ্ড ভারতের স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে। তবেই কবিগুরুর সেই মহান বাণী সার্থকতা পাবে, বিবিধের মাঝে মিলন মহান। তবেই এই স্বাধীনতা দিবস উদযাপন করা সার্থক হবে বলে আমি মনে করি। জয় হিন্দ। ভারত ভারত মাতার অগণিত বীর শহীদ অমর রহে। জয় ভারতবর্ষ, বন্দে মাতরম।